হো ওই বন্ধু রে আমার খবর শুনো রাখে না বন্ধু রে আমার খবর সে তো রাখে না বাবা আমায় পাশে না ভালো রে বন্ধু বায়া আমায় তাকে না চোখে রে বন্ধু আমার খবর না বন্ধু রে সিদারে জালা

গড়িমেতে কেন এনেছি বলতো কেন আতো লোকের সামনে গড়িম মতই বেতেছ কানো এই দেখ তোর বাবা নেই মা ছেড়ে চলে গেছে তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস এত জিনিস চুরি করে খেতিস আমরা ক্লাবে ছেলেরা তোকে ক্লাবে এনে আশ্রয় দিয়েছি তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি না এখন কি স্কুলে পড়াচ্ছ না লেখা পড়া কি হচ্ছে কি হচ্ছে তুমি স্কুলে গিয়ে দেখবে যেদিন কার ডিম দো হবে যে কার মাংস দোয়া হবে সেই কার ছেলে মেয়ে ভর্তি হবে ঠিক আছে আজকে টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন চার পাঁচ দিন না খেতে হ তোমার চিন্তা করতে না এমন খা খাবো এক সপ্তাহ খাবুনি নি সুপেরা সুপেরা মিরা আমি ডিম খাওয়ার দিন আসব কি মাংস খাওয়ার দিন আসব তা তোর এত তা হচ্ছে কেন রে আরে ইতি মোর সামনে কথা বলবি তুই তো জানিস সাশু কে আমরা আমরা আছি তোকে এক কোণি খাতুরি বার করে দিতে পারি সে আই ভালো করে জানি কারণ তোকে একটু দেখতে শুনতে ভালো আছে তুই একটু ফর্সা মতন আছি লম্বা চাওড়া আছি মাস্টার তোর কথা অবশ্যই শুনবে তবে তোকে একটা কথা বলি স্কুলটা তোর না তোর বাপের রে আরে তুই বাবা তুই সিমারে স্কুল মানে সরকারি তোর অধিকার আছে আমার আছে সবার আছে তা তুই আত সামনে আমাকে অপমান করলি কেন আরে তুই সত্যি বাবা তুই কেন বলছিস এই এই সময় কেউ তো মেরে ফাঁকটা দিয়ে ফেলবে এই দেখ তুই বাবা তুই কি কান দিছ

বাবা সে চুলকানি বৌদির সঙ্গে ঝগড়া করতে করতে তার মাল পরে চলেছে হ্যাঁ রে বাবা হাবুল আর কিছু পাইনি লাস্ট রে বৌদি সায়াডা বলি ওই জন্য বলি এত ঠান্ডা কি করে হয়নি ফর ফর করে হাওয়া ঢুকতে যেতো এত ঠান্ডা হয়ে গেছে পুরো এসির থেকে আরো বেশি হ্যাঁ রে তুই ছ মাস কুলে আসিনি কেন রে আমার ধারি ছাগলের বাচ্চা হচ্ছিল বলে পাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক তা তুমি একটা মাস্টার হয়ে যেমন ছাত্র ছাত্রীর দায়িত্ব আছে আমার ছাগলের বাচ্চা হবে আমার দায়িত্ব নি কখন তাকে খেতে দিতে হবে কখন তাকে বাইরে বার করতে হবে এই তো বাচ্চা হয়ে ক্লিয়ার হয়ে গেছে ফি হয়ে যেত স্কুলে চলে যাচ্ছে এই ফাঁকে তুমি কিছু হয়নি আমি মনে করছি ভূতির ঘামাচি মারতেছো এ হাবুল হ্যাঁ তুই স্কুলে আসিস তোর বই ব্যাগ কোথায় রে বই ব্যাগ কি হবে বই বাংলা যদি পড়বি কি নিয়ে হ্যাঁ আমার তো ছ মুখ তুই স্কুলে আসিস না তো ছ মুখস্ত কষ্ট হ্যাঁ কি বলে বল না হু কোনে বনে দেব কই কেমন মুখ তারা কবিতা বলে শোনা রে কবিতা শুনবে বল নমস্কার আমি একটা কবিতা বলে শোনাচ্ছি কুমোর পাড়ে আর গরুর গাড়ি বুড়োর হাত ধরে টানে বুড়ি এই গানি চানাই বক্সি বদন প্রেম করছে ওই ঠাকুর থানের সামনের দুজন জিনিসপত্র জুটি আনে এ বেটোর কে কজন চেনে ঝাঁঝরি করা বেরিয়ে হাতা ওই অফিসের সামনে ছেলেটার প্যান্টের চেন কাটা ছচ্ছে ছোলা ময়দা আটা আমার ডুম কাটা এ হাবল তুই কি বললি এই তোর ডুম কাটা মানে কি রে ছড়ি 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 এ মাস্টার মাস্টার এ মাস্টার কি আমার ডুম কাটা না রে আমি যে ঘরে থাকি না সেই ঘরে ডুম কাটা আমার কবিতার প্রচুর ভক্ত তাই আমার কবিতা করলাম এখানে সমাপ্ত বাবা হাবুল তোমাকে হাত জুড়ো করে অনুরোধ করা হচ্ছে দ্বিতীয়বার এই সব কবিতা স্কুলে প্রয়োগ করবে না তোমাকে কয়েকটা প্রশ্ন করা হচ্ছে ঠিকঠাক ভাবে উত্তর দেবে হ্যাঁ বলো আমার প্রথম প্রশ্ন হলো হ্যাঁ মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা প্রথমে কাঁদে কেন বাচ্চা হওয়ার পরে বাচ্চা প্রথমে কাঁদে কেন হ্যাঁ হে মাস্টার হে মাস্টার ও পৃথিবীতে সবে প্রথমে এসেছে তো হাতে তো পয়সা করি কিচ্ছু নি তা কাঁদবে নাকি হাসবে বাবা হাবুল বাচ্চা পয়সা কি করবে বাবা তাছে চকলেট কিনে খাবে নে ললিপপ কিনে খাবে নে এই সব কোথা থেকে খুঁজে পায় তা ঠিক এই মাস্টার কি হইছে সব পয়না আমাকে করবি এ ভুতিকা করবি নি আরে ইহে বলি তো কি বলিস তুই আরে ওকে প্রাইভেটে করব ও ভুতিকে প্রাইভেট করবে কর কর এ হাবুল শেষ পয়না গছি ঠিক টাকা উত্তর দিবি হ্যাঁ বলো আমার শেষ পয়না হলো হ্যাঁ মানুষের হাতের আঙ্গুল ফাঁকা থাকে কেন মানুষের হাতের আঙ্গুল ফাঁকা

ও আমি চলে গেলে ভূতিকে একা একা সাজেকশন দেবে ও আমার কাছে টিউশন পড়ে একা একা দুবুনি দাও ভালো করে দাও ডিমে থাকে হলদে কুচুম সিদ্ধ করলে হয়ে যায় লাল আর সাজেকে শান্তায় এমন দেওয়া দেবে বুঝতে পারবে কা এই তুই যা আগে স্কুল হাবুলটা যতক্ষণ দেখবে ততক্ষণ আমার কোনো মতে তো সাকসেসফুল করতে দেবে না স্যার হাবুল চলে যাচ্ছি হাবুল যখন চলে গেছে স্কুলের মধ্যে কেউ নি ফাঁকা স্কুল তো যে পেছে শর্ট করছে মধ্যে আবার হাবুল কোথায় ছিল আই মাস্টার সব শুনেছি বাবা তুমি কি শুনেছো বাবা তুমি নাকি ভূতের পাকা চুল তুলে দেবে তুই দাঁড়াও তো ভালো হাবুল কিছু বুঝতে পারিনি বুঝতে পারলে সর্বনাশ হয়ে যেত রে স্যার আমার শাশু মিলবে আমি চলে যাব আর তুমি উত্তেজিত হচ্ছ কেন তুমি উত্তেজিত হলে হবে তোমার জন্য সারা জায়গা থেকে আমি সাহায্য সান তৈরি করছি এমনি স্কুলে সকালে একটা করে ডিম পাচ্ছে হ্যাঁ স্যার তোমাকে চার পাঁচটা করে ডিম দিচ্ছে অবশ্যই তার সঙ্গে আমি প্রচুর ডিম খাচ্ছি শরীর প্রচুর হিট হচ্ছে স্যার আমি কি পাকাটা চালিয়ে দেব পাকা চালালে হবে না এই ফাঁকা স্কুল এই সময়ে তোমাকে শর্ট কোশ্চেন বট কোশ্চেন সব একসাথে করতে হবে না সব কোশ্চেন বট কোশ্চেন সাহায্য সান বলো একে চন্দ্র দুয়ে পক্ষ এদিকে তোমরা কেউ করো না এখন লক্ষ্য তিনি নৃত্য চারি বেদ ইন্ডিয়ার বাংলাদেশের লেগেছে এখন এ ভেদাভেদ পাঁচে পঞ্চবাণ ছয় ঋতু মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু সাথে সমুদ্র অষ্ট বসু ইনি কি মাস্টার না চার পেয়া পশু নয়ন বুদ্ধ দশে দিক বর্তমানের কলির মাস্টাররা যা করছে ঠিকের ঠিক এই দৃশ্য থেকে আমি যদি ভালো লাগে থাকে এই মাস্টার জন্য সবার কাছে বলবো হাতের করে তাহলে যে অভিনন্দন জানা বৌজু মাসে সন্তান পাগলা গরু তাবলা ইতে

মশানি হে মারিলি বাড়ি ফেলে দিলি আমার বড় চৌ বনে নেই কানা তরি বাবুলি কেন রে তুই এলি বাবুলি কেন রে তুই এলি বাবুলি কেন রে তুই ও কি আছে কান্দি কেন চিক চিক করে বালি কোথা নেই কাদা আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালমে হয়ে গেছি সাদা কানাকাটি করো কেন তুলের দুলালি সাজেকশনটা হয়তো চাপের রূপে চাপ হয়েছে তাতে মন কেন করো বড় মেয়ে ছেলে শরীর স্বাস্থ্য ভালো আছে হাইট ফিকার লম্বা চাওড়া আছে এক সঙ্গে চার পাঁচটা করে ডিম খাওয়াচ্ছে তাইতে এতে কান্নাকাটি করার কি আছে গো এই মাস্টার হ্যাঁ তুমি কি একা মেরেছি কই না তো বাবা তা মারেনি তো এর গা ব্যথা হলো কেন তাহলে নিশ্চয়ই চিমটি কেটা আরে আর বাবা গু মারেলে চিমটি কাটিলে তা এর গা ব্যথা হলো কেন বাবা হাবুল হ্যাঁ আমি ওকে মারিনি চিমটিও কাটিনি ওকে ফাঁকা স্কুল দেখে না আমি তোকে কড়া কোড়া সাজে সানি দিচ্ছিলাম আসলে এনে কি মাস্টার না দুধ থেকে পুরো মুরগি চোর মুরগি চোর লাগালে আসলে এ তো ঘুষ দিয়ে মাস্টারি করছে এ যদি অরিজিনাল পড়ে পাস করে মাস্টারি করত তাহলে এই মাস্টারের ব্যাপারটা এরকম হতো না বাবুল তুই সাইজ আছ কি বুঝবি তার এখন অনেক সাইজ বাকি আছে ওকে নিয়ে আমি অফিস রুমে চলে যাব আরে কি আমাকে আজকে ও তোর মত নগরা মাস্টারকে বাঁচিয়ে রাখব না কারণ লোকে বাঁচিয়ে রাখলে এই নতুন প্রজন্মে ছেলেমেরা তোর কাছ থেকে কি শিখবে ওরা কি আশা করবে তাই এই সমাজটাকে ভালো রাখার জন্য তোর মতো লোকটা মাস্টারকে আমি সরিয়ে দিলাম তুমি তুমি কি করলে তুমি মাস্টার মশাইকে কোন করলি কেন हां বলি কেন তুমি কেন বুঝছো না আমি যে তোমাকে ভালোবাসি ভালোবাসি লোক মোরা ছটকা চাইয়া ভালো ভালো আছে না চলো চলো আমরা কলকাতায় मेरी संग चलू। मीरी दिल, मीरी हले चलू। दरिया चलू। तुझे संग चल मेरी दिल में मैं हूं हलचल बहती दरिया पानी कल कल तुझे आशा मिलन की पल पल विहा मेरी संग संग चल मेरी दिल में मैं हूं हलचल हवा मेरी संग संग चल যে ব্যবসা আমি লি না আমার তাদের টাকা পয়সার কোনো অভাব নেই আজ আমার বাড়িতে লালা দিয়ে আসার কথা ছিল কেন যে দেরি করছে আমি বুঝতেই পারছি না

আরে শালা এ তো কাক চরিত্র রে হ্যাঁ বুঝতে মেয়ে কোথায় নিচ্ছে বলি আরে বুঝতে পারছ রাত বিপদ পড়ছি বিপদটা কেটে গেলে কাল সকালের দিকে নিয়ে চলে যাব আবে শালে তুই আবার কিউ আ কিউ আ বল আরে শালা এ তো ছাতু খাওয়া মাল রে এর বাড়ি এটা নয় তো এই ঘরের মালিক মনে ওই মেয়েটা হবে ও বৌদি বৌদি কাজি আমাকে কি বলছে আমার কোয়ার্টার ঢুকে আমাকে বৌদি বলছে ওকে একটু বুঝি বলো এটা ব্যবসার জায়গা তুমি একটু বুঝি বলো বাবা তোর ব্যবসার জায়গা হোক চাষের জায়গা হোক একসঙ্গে শেয়ারে ব্যবসা করব দুজনে থাকব আরে তুই কেন বুঝতে পারছিস না এক রাতের জন্য লালের কাছে আমি আছি আমার কো নতুন কাস্টমার লাগবে না যা এই মুহূর্তে কোয়ার্টার থেকে তুই বেরিয়ে যা দেখ বাবু এ ছাতু খামাল বিদেশি মাল কোথায় টাকা ঝেড়ে নিয়ে পালাবে আমাকে দেখতে ভালো আছে হ্যাঁ আমাকে নিয়ে ব্যবসা করো দেখবে তোমার ব্যবসায় হেভি লাভ হবে এই তোকে বারবার বলছি না নতুন কোন কাস্টমার লাগবে না তোকে বেরিয়ে যেতে যদি যাচ্ছে না তোর মুখ তুমি আমাকে ছেড়ে দিয়ে আর কলকাতায় এসে ভালো ভালো শাড়ি পরে গয়না কাটি পরে একা একা দোকানদারি করতে চলো তোমার সামনে দোকান দেখা হয়েছে তুমি আমার সঙ্গে চলে আসো এই কে আমি তোকে চিনে জানি আমি তোর মা হয়ে গেলাম লালজি এই মুহূর্তে আমরা কথা থেকে ঘা ধাক্কা দিকে বের করে দাও ওমা ওমা আবে শালে তুই আসে যাই না মার খাই কা ভাগ শালা ভাগ মা আমার ভগর বলসা আরে কুকুর যা দেখাচ্ছি আমি কুকুর কত লোক কুস্তি করে মস্তি ছেড়ে পালাচ্ছে তাই বলি এখানে পাল্লা বাড়নি মালপাট কি চুনি কিসের দোকানদারি করে বলো দিদি দাদা ও তুমি যাই ব্যবসা করছো মেনে তুমি আমার সঙ্গে চলে আসো মামার ভোগের মাসা আমার ভোগের মাসা কুকুরকে দেখা আছে মামার ভোগের মাসা কুকুরকে দেখা আছে কত লোক কুস্তি করে মস্তি সেরি পালাতে হে কত লোক কুস্তি করে মস্তি সেরি মা আমার ভরের বাসা আপে সালে আমরা 10 খানা লরি আছে একটা লরি বিক্রি করে উস্কো রুপিয়া দিয়া তুই কি সালা ডিসটর্ব করা বল ও একটা লরি বিক্রি করে সব টাকা দিছি আর কটা আছে নখানা নখানাও চলে যাবে রে টাকা দিয়ে করবে এনজয় টাইমটা আমার কেনা টাকা দিয়ে করব এনজয় তোর মা বোনকে দেন আরে সালা বড় বড় বলছে এই শালা ছাতু বাড়িতে তোর মা আছে আছে তোর বোন আছে কি আছে এই তোর মার বয়স বেশি হবে তোর বোনটাকে দিলে হবে সমাজ তুমি সম্মান সমাজ গোরা কারিগর হয়েছে আর তান

তুই তো আটার রুটি খায়া আর ছাতুর গ্যালাস খায় তাই পান্তার দিকে আবার হাত বাড়াচ্ছি কেন রে পেছি কাশি মানে পড়ি আর খাবো না চুলকানি মেরে দেব মলম কাজে লাগবে না এই সালারা দেবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের পশ্চিমবঙ্গলায় আসবে এসে দু বছর চার বছর সালারা বাড়ি যাবে না আর দেখো ঠিক রাত বারোটার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পেয়েছে এ সালা তাদের আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে মণিপুর কামধন তার পর বড় তার পরিচয় দাদাগো বর্তমান কাল যা পড়েছে না কেউ কারো কথা শুনছে না কেউ কেউ মানছে না যার ফলে তো রাস্তাঘাটে হাটে বাজারে ধর্ষণ হচ্ছে তার প্রমাণ ভালো লক্ষ্য দেখুন সেই আর মা হাবুল তুমি কেন শুনে বলছি হাবুলছি আমি তোমাকে ভালোবেসে তোমার হাত কাজ চলে এসেছিলাম এখানে কি দেখছি তোমার মা একজন পতিতা তোমার মতো ছেলেকে দেখলে দেখলে তোমার তোমার ভুলের জন্য আজকে আমার ভালোবাসা অপমান করে চলে গেল তোমার ভুলের জন্য আমি কারো কাছে ভালো হতে পারিনি কারো কাছে বড় হতে পারিনি তাই তোমাকে বলি গো মা আবেগের পথে না চলি বিবেকের পথে চলো কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক তাই তোমার বিবেক সত্য হারিয়ে গেছে তোমার মতো লোকরা পাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিই সালা আন্ডার অ্যারেস্ট এই সালা ছাতু মাল তুই কি বলি কেন মানে মানে বুঝতে পারে রে এ সারা বলে আবার ইউ আর রে আরে আমি হচ্ছি সেইটা অফিসার তোর মনে আছে একটা মাসাকে খুন করে তুই পালিয়ে এসেছিলিস আমি তো অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি তা টার লোকেশন করে শালা আজকে তোকে ধরে ফেলেছি কিন্তু তোকে দেখে আমার খুব ভালো ছেলে শান্ত ছেলে কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিস কেন মা মা কাকে বলছ অফিসের একটা কুকুরের একসঙ্গে চার পাঁচটা করে বাচ্চা হয় তারা পশু হয়ে ওই চার পাঁচটা বাচ্চাকে মানুষের মতন মানুষ করে আর এই তো মানব মানবী একটা সন্তানকে জন্ম দিয়ে ঠিক মতন মানুষ করতে পারেনি তাই উনি আমার কাছে হয় উনি একটা চরিত্রহীন তুই আমাকে ভুল বুঝিস তুই আমার সন্তান জেনেও আমি তোকে কেন অস্বীকার করেছিলাম জানিস তোর বাবা মারা যাওয়ার পরে আমি অনেকের কাছে গিয়েছি আর সাহায্যের জন্য কিন্তু কেউ কেউ আমাকে সাহায্য হাত বাড়িয়ে দেয়নি সবাই সবাই আমার শরীরটা ছেড়ে বেড়ে খেতে চেয়েছিল একজন আমাকে কাস্তার নাম করে এই পত্রালয় বিক্রি করে দিয়ে যায় তারপরে তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয় দিদি মাগু দেহের মৃত্যু হলে মৃত্যু সবাই দেখতে পায়। কিন্তু মনের যখন মৃত্যু হবে না মৃত্যু তখন নিজের কান্না নিজের দুঃখ আর তোমার পাপের দিন শোধ করতে আমি চলে গেলাম গেলামত No! Mm.